আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এবারের কুরবানির ঈদে আমরা কোথায় নামাজ পড়লাম বা কোথায় ঈদ পালন করলাম এবং সারাদিন কি কি করলাম সবকিছু আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এবারের কুরবানির ঈদটা আমরা আমাদের গ্রামের বাড়িতে পালন করব ইনশাআল্লাহ। শুরুতেই আমরা ফজরের নামাজের পর কিছুক্ষণ পরে আমরা গোসল টোসল করে রেডি হয়ে ঈদুল আজহার নামাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো আমাদের বাড়ি থেকে একটু দূরে একটা বাজার আছে, সেই বাজারে এই ঈদগাহটা অবস্থিত। আমরা এই ঈদগাতেই আমরা ঈদুল আজহার নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। আমাদের নামাজ ছিল মূলত সকাল সাতটায়। আসার পরপরই দেখি মোটামুটি ঈদগাহ হালকা পাতলা ভরে যাচ্ছে আর কি। আমরা একটু আগেই আসছিলাম ঈদগাতে, যেহেতু ঈদুল আজহার নামাজ মানে ঈদের নামাজ, তো ঈদের নামাজ একটু আগে গিয়ে আসা উচিত, কারণ ঈদগাহ যেহেতু আর পরে জায়গা পাওয়া যাবে না, যে কারণে আমরা আগে গিয়ে চলে আসি এবং আসার পরে আমরা ভালো একটা জায়গা পেয়ে যাই এবং সাথে সাথে আমরা সুন্দরভাবে ঈদুল আজহার নামাজটা আদায় করি আলহামদুলিল্লাহ। তো আমাদের নামাজ শেষে আমরা সুন্দরভাবে ঈদগাহ থেকে বেরিয়ে যাচ্ছিলাম এবং এখানে কিছুক্ষণ পরে আর একটা জামাত অনুষ্ঠিত হবে, সেটা হচ্ছে আটটার দিকে। মানে একটা জামাত ছিল সাতটার দিকে যেটা আমরা আদায় করেছি, এবং কিছুক্ষণ পরে আটটার দিকে আর একটা জামাত অনুষ্ঠিত হবে, সেটা হচ্ছে পরবর্তীতে যারা আসবে তারা আদায় করবে। যাই হোক, আমরা নামাজ শেষ করে ঈদগাহ থেকে বেরিয়ে যাচ্ছিলাম এবং এখানে প্রচন্ড পরিমাণে ভিড় ছিল। এখানে তিন চারটা গেট, তিন চারটা গেটেই প্রচন্ড পরিমাণে ভিড় ছিল, কারণ এই আশেপাশে একটাই ঈদগাহ ছিল, আর কোনো ঈদগাহ নাই, যে কারণে প্রচন্ড পরিমাণে মানুষ এখানে আসে এবং প্রচন্ড পরিমাণে ভিড় হয়। এখানে মজার একটা বিষয় ছিল, সেটা হচ্ছে আমরা যে ভ্যানে করে নামাজ পড়তে আসি, নামাজ শেষ করার পরপরই দেখি তিনি আবার চলে আসছে এখানে। মানে বাড়ি থেকে আমরা যে ভ্যানে ঈদগাহ এসেছি এবং ঈদগাহ থেকে সেই ভ্যানে আমরা আবার বাড়িতে যাচ্ছি, বিষয়টা ভালোই ছিল। যাই হোক, এই গেটের সামনে যে পরিমাণে ভিড় ছিল সেই ভিড়ের মধ্যে ভ্যানে যাওয়াটা আসলে খুব ইম্পসিবল একটা বিষয়। তো ভাবলাম এখানে কিছুক্ষণ দাঁড়াই, ভিড়টা একটু কমুক, তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। যাই হোক, মোটামুটি এখানে অনেক সময় দাঁড়ানোর পরে দেখতেছিলাম যে একদল ভিতর থেকে বাহিরে আসছে আর কি, আরেকদল ভিতরে যাচ্ছে দ্বিতীয় জামাতের জন্য। তো আমরা বাড়িতে আসার পরপরই আমাদের গরুটা কুরবানি করা হয়ে যায় এবং কিছুক্ষণের মধ্যে কাটাকাটি শুরু হয়ে যাবে। এবং কাটাকাটির কোনো ধরনের কোনো ভিডিও এখানে আমি দিলাম না, কারণ এখানে কাটাকাটির ভিডিও দিলে ইউটিউব থেকে রেস্ট্রিকশন চলে আসবে, যেই কারণে এই টাইপের কোনো ভিডিও আমি এখানে অ্যাড করি নাই। যাই হোক, এখন আমরা আমাদের কুরবানির গরু সম্পূর্ণভাবে কুরবানি শেষ করার পরে এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের নানু বাড়িতে। নানু বাড়িতে গিয়ে বিকেলে আমরা তিন চারজন বা পাঁচজন মিলে ক্রিকেট খেললাম। তার পরবর্তীতে এখানে আবার আইপিএস এর ব্যাটারিতে একটু প্রবলেম দেখায়, এই ব্যাটারিটা বাজারে নিয়ে যেতে হবে এখন এবং নতুন আরেকটা ব্যাটারি কিনে নিয়ে আসতে হবে। যেহেতু এই ব্যাটারিগুলো খুব ভারী হয়, এই কারণে আমাদেরকে গাড়ি নিয়ে যেতে হচ্ছে বাজারে। এবং আমার নানু বাড়ির এখানে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, মানে বৃষ্টি কাদা হলে আরো অবস্থা খারাপ হয়ে যায়, ইটের রাস্তা যেহেতু, এই কারণে বৃষ্টি কাদার দিনে এখান থেকে গাড়ি বের করাটা খুব কঠিন একটা বিষয়। তো আমাদের এখানে যা যা কাজ ছিল সবকিছু শেষ করতে শেষ করতে প্রায় রাত হয়ে যায়। তো রাতের বেলা আমি আবার চলে যাই ভাইয়াদের ওদিকে, গিয়ে দেখি ওখানে আবার খিচুড়ির বড় করে একটা আয়োজন করা হচ্ছিল। তো আমি যখন ওখানে যাই, যাওয়ার পর ভাইয়া বললো যে ওখানে খিচুড়ির রান্না বান্নার আয়োজন করা হচ্ছে, চলো যাই। তো আমিও সাথে সাথে চলে আসলাম। আমরা এখানে এসে কিছুক্ষণ থেকে খাওয়া দাওয়া করে আমরা চলে যাই বাড়িতে। তো কুরবানির আরো কয়েকদিন আগে ভাইয়াকে বলে রাখছিলাম যে স্টেকের জন্য মাংস রাখতে, তো ভাইয়াও দেখে দেখে বড় বড় চার পাঁচ পিস মাংস রেখে দিয়েছিল। তো সেটাকেই এখানে সুন্দরভাবে মেরিনেট করে স্টেক করা হয়েছে এবং আপনারা দেখতেই পারতেছেন যে এটা কালারটা কত সুন্দর আসছে এবং এটা খেতেও খুব সুস্বাদু হয়েছিল মাশাআল্লাহ। এবং এটা আমি একা না, এটা সবাই খেয়ে বলতেছিল যেটা আসলে খুবই সুস্বাদু হয়েছিল। তো এই হচ্ছে আমাদের এবারে কুরবানির ঈদ। তো কার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটা এখান থেকে বিদায় নিতে চাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।